Welcome to my channel. আমি পারমিতা, চলে এসেছি আমার খুবই পছন্দের একটি রেসিপি নিয়ে। সেটি হলো কাঁচা আম দিয়ে টক ডাল। তো তার জন্য আমি মুসুরির ডাল নিয়ে নিয়েছি। আপনারা পরিমাণ মতো নেবেন, যার যতটা প্রয়োজন। একটু পাতলাই হবে ডালটা, সেই অনুযায়ী একটু ডালটা নিয়ে নেবেন। ভালো করে ধুয়ে বেশ কয়েকবারই ধুতে হবে। সাদা সাদা যে ধুলোগুলো থাকবে ওপরে সেগুলো একেবারে চলে যাওয়ার পর কড়াইতে বসিয়ে দেওয়া গরম জলের মধ্যে আমি ধুয়ে রাখা ওই ডালগুলো দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। দেখুন এই সেদ্ধ হতে শুরু করেছে। তো আস্তে আস্তে ওপর দিয়ে ফেনাগুলো বেরিয়ে এসেছে, ওই ফেনাগুলো ফেলে দেব। এই সুবাদে একটু বলি যে মুসুরির ডালের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। যেমন প্রতি 100 গ্রামে প্রোটিন রয়েছে 24.63 গ্রাম। এছাড়া এটি vitamin A, vitamin B1, B2, B3 এবং ভিটামিন সি অফার করে, যা দাঁত এবং হাড়ের স্বাস্থ্য বজায় রাখে। এছাড়া দৃষ্টি ও চোখের স্বাস্থ্যও ঠিক রাখে। আমি দেখুন ডালগুলো এভাবে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাও আপনারা কাঁটা দিয়েও নাড়িয়ে নিতে পারেন, ডালের কাঁটা দিয়ে। আমি এখানে এই ঝাঁঝরি মতো যে চামচটা ছিল এটা দিয়ে নাড়ানাড়ি করে নিচ্ছি, একটু গালানোর চেষ্টা করছি। এর ভেতরে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ, আবার নাড়িয়ে দিচ্ছি। এখনও কিন্তু যথেষ্ট পরিমাণে সেদ্ধ হওয়া বাকি আছে, তো এটাকে আরও সেদ্ধ হওয়ার জন্য এভাবেই ছেড়ে দেবো। আর ওপর থেকে ফেনাগুলোকে আস্তে আস্তে ফেলতে শুরু করব। রক্তচাপ নিয়ন্ত্রণে এবং কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যও বজায় রাখে কিন্তু এই মুসুরির ডাল। সেদ্ধ হয়ে আসছে, আমি এর ভেতরে দিয়ে দিলাম কতগুলি কাঁচা লঙ্কা। এতে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো হার্টের সমস্যার সম্ভাবনাও কিন্তু অনেকটাই কমে যায়। দেখুন সেদ্ধ প্রায় হয়েই এসেছে, আরও সেদ্ধ হবে। আমি তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের কিন্তু অতিরিক্ত মাত্রায় এই লাল মসুর ডাল বা পুরো মসুর ডাল খেলে পুষ্টির ভারসাম্যহীনতা বা হজমের সমস্যা হতে পারে। অনেক সময় ইউরিক অ্যাসিডের পরিমাণও বেড়ে যেতে পারে গায়ে। আমি এবার একটু ডালটা পাতলা করব বলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ ফুটতে দেব। আর দেখুন পাশে কেটে রেখেছি গাছের কাঁচা আম, যাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ম্যাগনেসিয়াম, যা আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সহায়তা করে থাকে। এছাড়া কোষ্ঠকাঠিন্য, বমিভাব এই সমস্ত দূর করে। তো আমি আমগুলো সেদ্ধ হওয়ার জন্য ডালের জলটা একটু ফুটলে তার ভেতরে কেটে রাখা কাঁচা আমগুলি দিয়ে দিচ্ছি। এবার দেখুন ওপরে অনেকগুলো ফেনা হয়ে গেছে, সেই ফেনাগুলোকে এভাবে ঝাঁঝরির মাধ্যমে তুলে তুলে ফেলে দেব। ওগুলো খাওয়া পেটের পক্ষে ভালো নয়। আপনারাও নিশ্চয়ই বাড়িতে সকলে ফেলে দেন।
ডাল কিন্তু যত ফোটানো হবে ডালের টেস্ট কিন্তু ততই ভালো হবে। দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি ডালটাকে নামিয়ে রেখে কড়াইতে তেল গরম করে তার মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটি তেজপাতা চিড়ে। যেহেতু টক ডাল হবে তাই টক ডালে আমি সর্ষে ফোড়নই দেব। এবার সর্ষেগুলোকে এভাবে ঝাঁঝরি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ফাটিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। এবার ফুটতে দেব। ফোড়ন দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ ফুটবে। আমি আরও প্রায় 8 থেকে 10 মিনিট ডালটা ভালো করে হাই ফ্লেমে ফোটাবো। এবার আমার কাছে ছিল ধনেপাতা, যেটি আমার খুবই পছন্দের। আপনাদের পছন্দ না হলে আপনারা স্কিপ করতে পারেন। আমি ধনেপাতা কেটে সেটিকে লাস্টে নামানোর একটু আগে দিয়ে দিচ্ছি ডালের উপরে। ধনেপাতা কুচি দেওয়ার পরেও ডালটা কিছুক্ষণ ফুটবে, যাতে পাতার ফ্লেভারটা ডালের মধ্যে ঢোকে। আরও কিছুক্ষণ ফোটার পর এটিকে নামিয়ে দেব। ব্যাস রেডি, একদমই সিম্পল রেসিপিটা। গরমকালে তো টক ডাল ছাড়া খাবারই জমে না। এছাড়া যেদিন বাড়িতে মাংস হয় সেদিন কিন্তু টক ডাল খেতে খুব ভালোই লাগে। যাই হোক, thank you পুরো ভিডিওটা দেখার জন্য।